অনেক দিন আগেই Goo Gadget থেকে আমাদের কাছে রিভিউ করার জন্য কিছু আইটেম পাঠিয়েছিল, যেটা আমি আপনাদের ইউটিউব পোস্টের মাধ্যমে বলেছিলাম। অনেকে সেখানে বলেছিলেন এই প্রোডাক্টগুলো নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও তৈরি করতে, কিন্তু ব্যস্ত থাকায় তা হয়ে ওঠেনি। এজন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। এই ভিডিওতে আমরা এই প্যাকেজের ভেতরে থাকা সকল ইলেকট্রনিক আইটেমের প্রাইস সহ ইন ডিটেলস শেয়ার করব। বিভিন্ন প্রকার circuit item, parts and module কেনার জন্য ভিজিট করতে পারেন gogadget.com-এ। সাথে আমাদের প্রোমো কোড TE25 ব্যবহার করলে থিঙ্কারেজের পক্ষ থেকে 4% ডিসকাউন্ট পাবেন আপনারা। তো দেরি কিসের, এখনই ডেসক্রিপশন বক্স চেক করুন, সেখানে গোগ্যাজেটের যাবতীয় লিঙ্ক দেওয়া আছে। প্রথমে দেখতে পারছি চারটা কুলিং ফ্যান পাঠিয়েছে। এগুলোর মধ্যে তিনটা 12 ভোল্ট ও একটা 5 ভোল্ট কুলিং ফ্যান। এই ফ্যানগুলো ব্যবহার করে আমরা একটা কুলার তৈরি করব। সেই ভিডিও মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হলো একটা 4-way digital remote control switching circuit. এটা দিয়ে আপনারা সর্বোচ্চ 4টা আউটপুট নিতে পারবেন। এর সাথে একটা রিমোট ও তার সাথে রিমোটে লাগানোর জন্য একটা ব্যাটারি পাবেন। এই সার্কিটটি ব্যবহার করে আপনারা 4টা ফ্যান অথবা 4টা লাইট একসাথে রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের আর বারবার সুইচ বোর্ডে গিয়ে সুইচ অন অফ করতে হবে না। আপনারা অনেকে বলেন যে ভাই, আপনি যে কেবলগুলা দিয়ে সোল্ডারিং করেন, আপনি ওই কেবলগুলা কোথা থেকে কেনেন? যে কেবলগুলা দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে ওই কেবলগুলা। এগুলোকে পার্টেক্স ওয়্যার বলা হয়। আপনারা এই কেবলগুলা ব্যবহার করে বিভিন্ন প্রজেক্ট এর কাজে ও ব্যাটারি প্যাক তৈরি করার জন্য ব্যবহার করতে পারেন। আর কেবলগুলা অনেক হাই কোয়ালিটির, আপনারা ভিডিও দেখে বুঝবেন না, যখন আপনারা এগুলো হাত দিয়ে নেড়ে চেড়ে দেখবেন তখনই আপনারা বুঝতে পারবেন। যারা হচ্ছে ইলেকট্রনিকের বিভিন্ন ঝুঁকিপূর্ণ কাজ করেন তাদের জন্য এই ডিভাইসটি। এটি ব্যবহার করে আপনারা সকেট বা তারে স্পর্শ না করে বিদ্যুতের উপস্থিতি দেখতে পারবেন। এটি চালাতে দুইটা এইরকম সাইজের ব্যাটারি ব্যবহার করা লাগে। আর এই ডিভাইসটার নাম হলো non connect voltage tester. Soldering ছাড়া আপনারা যদি কোনো কিছুতে কানেকশন করতে চান তাহলে এই ছোট ক্লিপগুলার বিকল্প নেই। এগুলো ডিসি এসি দুই ভোল্টেজের ক্ষেত্রেই কাজ করে, কিন্তু এইগুলো বেশিরভাগ সময় ডিসি ভোল্টেজের ক্ষেত্রেই ব্যবহার করা হয়। অ্যান্ড এগুলোর নাম হচ্ছে এলিগেটর ক্লিপ। যাদের বাসায় 12 ভোল্টের ব্যাটারি আছে কিন্তু উপায় খুঁজে পাচ্ছেন না যে কিভাবে 12 ভোল্টের ব্যাটারি দিয়ে ফোন চার্জ করবেন, তাদের জন্য 190 টাকায় এই সহজ সমাধান।
এই Power bank সার্কিটটা দিয়ে আপনারা ডিসি 10 ভোল্ট থেকে 13 ভোল্ট ইনপুট দিয়ে ফোন ফাস্ট চার্জিং করতে পারবেন। এটি হচ্ছে একটি মিনি সোলার কার, যেটা নিয়ে আমরা অলরেডি একটা শর্ট ভিডিও বানিয়েছি। সূর্যের আলোতে ছেড়ে দিলে এটি নিজেই চলতে শুরু করে। আর এর অবিশ্বাস্য একটা ব্যাপার হচ্ছে এখানে কোনো ব্যাটারি নেই। অ্যান্ড আজকের মতো তাহলে এই পর্যন্তই ছিল আমাদের ভিডিওটি। এইরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে এলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।